ধান জমিতে ধান রোপণ করার পর 2 থেকে 3 দিন পরেই জমিতে যেন কোনো প্রকারের ঘাস না বেরিয়ে আসে, সেই জন্য আমরা যদি কোনো প্রকারের ঔষধ না দিয়ে থাকি, যেমন প্রিটিলাক্লোর আছে, প্রিটিলাক্লোর 50% EC যে ওষুধটা, সেটা যদি আমরা জমিতে ব্যবহার করি তাহলে কি হয়, ধান রোপণ করার পরে 2 থেকে 3 দিন পরে যদি আমরা এটা স্প্রে করি তাহলে কোনো প্রকারের ঘাস কিন্তু আসে না। তো আমরা যারা ধান রোপণ করেছি, যদি আমরা এই যে ওষুধটা যদি না ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আমাদের জমিতে প্রচুর পরিমাণে ঘাস জন্মাবে এবং সেই ঘাসের জন্মানোর পরেই কিন্তু জমিতে যে ফাঁকা জায়গার প্রয়োজন বা মানে আলো বাতাস ঢোকার যে জায়গাটা, সেটা কিন্তু সেই ঘাস দখল করে নেয়। তো এই জন্যই কিন্তু আমাদের আবার যদি ঘাস প্রচুর পরিমাণে হয়ে থাকে তাহলেও কিন্তু মানে মুনিশের খরচ অর্থাৎ শ্রমিকটা কিন্তু বেশি লেগে যায়। তাই আমরা কিন্তু ধান রোপণ করার 25 দিন অর্থাৎ 20 থেকে 25 দিনের মধ্যেই আমরা কিন্তু একটা ঘাস মারার বা আগাছা নাশক কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তাহলে আমরা এই যে 20 থেকে 25 দিনের মধ্যেই আমরা কোন আগাছানাশক ব্যবহার করব এবং সেই আগাছানাশক কোন কোন ঘাসগুলোকে মারবে এবং কোন সময়তে আমরা স্প্রে করব এবং সেটা ডোজটা কী পরিমাণে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে এক এক করে তুলে ধরবো। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। একজন কৃষক দাদা, তিনি কিন্তু তার জমিতে যে ঘাসগুলো জন্মেছে, যে 20 থেকে 25 দিনের মধ্যেই কিন্তু তার জমিতে ঘাসে ভরপুর হয়ে গেছে। সে কিন্তু আমাকে তার জমির যে ঘাস, সেই ঘাসের ফটো তুলে পাঠিয়েছে এবং সে কিন্তু জানতে চেয়েছে যে আমরা এই যে ঘাসগুলো, দেখুন একবার স্ক্রিনে দেখে নিন, তো এই ঘাসগুলো মারার জন্য আমরা কোন ঔষধ ব্যবহার করতে পারি। শুধু এই ঘাসগুলোই নয়, দেখুন সরু পাতার বিভিন্ন ঘাস, যেমন দেখা যায় যে শামা ঘাস, এছাড়াও অন্যান্য যে ঘাসগুলো দুর্বা ঘাস আছে, এছাড়াও চওড়া পাতার যে ঘাস, শাপলা যে পাতা, শাপলার পাতা বা শাপলা গাছ এবং দুধকলমি বা অন্যান্য যে ঘাস, নীল শাপলা, এই যে এই চওড়া পাতার যে ঘাসগুলো, সে ঘাসগুলোও কিন্তু মারা যাবে আমি যে ওষুধটির কথা বলবো। এছাড়াও অন্যান্য যে ঘাসগুলো আছে, মাদা ঘাস, সমস্ত ঘাসগুলোই কিন্তু মারা যাবে। এবং যে ওষুধটা আমরা ব্যবহার করব সেই ওষুধটা যখন আমরা স্প্রে করব তখন পাতার মধ্য দিয়ে এবং গাছের যে কোষ, সেই কোষের মধ্য দিয়ে এবং শেকড়ের মধ্য দিয়ে ভিতরে ঢুকবে এবং ঢুকে কিন্তু গাছের যে অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন যে জায়গাটা, অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন যে অংশটা, সেটাকে কিন্তু মানে ইনঅ্যাক্টিভ করে দেবে এবং আস্তে আস্তে গাছ হলুদ হয়ে যাবে এবং গাছগুলো কিন্তু মারা যাবে। তাহলে আমরা এই যে 20 থেকে 25 দিনের মধ্যেই কোন ঔষধ ব্যবহার করলে ধানের জমিতে কোনো প্রকারের ঘাস কিন্তু থাকবে না, যার ফলে গাছে মানে ধানের জমিতে আবহাওয়া ঢুকতে সুবিধা হবে এবং গাছে আমরা যে সারগুলো ব্যবহার করেছি সেই সারগুলোর ভাগ কিন্তু আগাছা গ্রহণ করতে পারবে না। তাহলে আমরা কি ওষুধ এই মুহূর্তে ব্যবহার করব আর সেটার কি ডোজ ব্যবহার করব সেটাও কিন্তু এক এক করে তুলে ধরবো। দেখুন, আমরা যদি ওষুধটা অতিমাত্রায় ব্যবহার করে থাকি তাহলেই কিন্তু গাছ হলুদ হয়ে যাবে এবং আস্তে আস্তে কিন্তু গাছের প্রচণ্ড হারে কিন্তু ক্ষতি আসবে। এইবার এই যে ঘাসগুলোর কথা বললাম, এই সমস্ত ঘাস মারতে আমরা কিন্তু বিসপাইরিব্যাক সোডিয়াম যে ওষুধটা আছে, বিসপাইরিব্যাক সোডিয়াম 10% SC, দেখবেন এটা কিন্তু সমস্ত জায়গাতেই পাওয়া যায়। বাংলাদেশের কৃষক বন্ধুরা আপনারাও পেয়ে যাবেন এই বিসপাইরিব্যাক সোডিয়াম 10% SC। এইটা দেখবেন আদামা কোম্পানির আপনারা পাবেন নরকিস, এই একটা নিতে পারেন। এছাড়াও অন্যান্য যে ওষুধের মধ্যে আছে নমিনি গোল্ড, মানে অন্য কোম্পানির নমিনি গোল্ড আছে, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এদের কিন্তু যে গ্রুপ, সেই গ্রুপটা কিন্তু একই। তাহলে কিন্তু আপনারা এই যে দুটো ওষুধের কথা বললাম, এই দুটো ওষুধ আপনারা বাজার থেকে গ্রহণ করলেন এবং একদম 1 বিঘা জমিতে 50 ml ওষুধটা কিন্তু নেবেন, 50 ml। এবার যদি 4 ড্রাম লাগে 1 বিঘা জমিতে, তাহলে সেই 50 ml কিন্তু আপনারা ভাগ করে আপনার ড্রামের মধ্যে দেবেন। তবে আরেকটা বিশেষ বিষয় জানা খুব প্রয়োজন। দেখুন, আপনারা যখন এই যে ওষুধটার কথা বললাম ব্যবহার করবেন জমিতে, একদম সুন্দর পরিষ্কার চকচকে জল কিন্তু আপনারা গ্রহণ করবেন। কারণ জল যত পরিষ্কার হবে ওষুধের কার্যকারী ক্ষমতা কিন্তু আরও ভালো হবে। যদি আপনি দেখা গেল কোনো একটা ডোবা থেকে পচা পাটের যে জল, সেই জলটা আপনি ব্যবহার করছেন আপনার এই যে আগাছানাশক যে ওষুধ, সেই ওষুধের ড্রামে, তাহলে কিন্তু আপনার ওষুধের কার্যকারিতা কিন্তু অনেকটাই কম হবে। আর আরেকটা বিষয়, ওষুধ যখন আমরা ব্যবহার করব, আমাদের জমিতে যেন 2 থেকে 3 সেন্টিমিটার যেন জল জমিতে থাকে, আর ওষুধটা ব্যবহার করার ফল বা স্প্রে করার পরে জল যেন জমি থেকে বেরিয়ে না যায়, 2-3 দিন যেন জলটা থাকে। আর সবচেয়ে বড় বিষয়, জমিতে আপনি যখন ওষুধটি স্প্রে করবেন, ওষুধটা যখন স্প্রে করবেন সেটা সবচেয়ে ভালো টাইম হচ্ছে সকালবেলা করে আপনারা জমিতে ওষুধটি স্প্রে করবেন। এইবার এইটা দেখে নেবেন যে ওই দিনটা মেঘলা মেঘলা যদি থাকে এবং দেখা গেল আপনি ওষুধটি স্প্রে করেছেন, তারপরেই দেখা গেল বৃষ্টি হয়ে গেল, তাহলে কিন্তু ওই ওষুধের কিন্তু আর কোনো কার্যকারিতা কিন্তু আপনি পাবেন না, আর আপনার জমিতে কিন্তু ঘাসও একটাও কিন্তু মরবে না। তাহলে আপনাকে দেখে নিতে হবে পরিবেশটা যে আজকে বৃষ্টি হবে কিনা। ওষুধটা ব্যবহার করার কমসে কম 6 ঘন্টা মানে যেতে হবে। ওষুধটা ব্যবহার করলেন, তারপরে 6 ঘন্টা যেন কোনো প্রকারের বৃষ্টি যেন না পায়, তাহলে আপনার ওষুধ ব্যবহারের কার্যকারিতা কিন্তু একদম মানে সঠিক হবে। তাহলে এইভাবেই কিন্তু আপনাদেরকে ওষুধগুলো ব্যবহার করতে হবে, যে পরিষ্কার জল নেবেন এবং ওষুধটা সকালবেলা করে স্প্রে করবেন, আর তার সঙ্গে কি করবেন না, সকালবেলা করে স্প্রে করলেন এবং 2 থেকে 3 সেন্টিমিটার যেন জল থাকে, এইভাবে কিন্তু আপনারা আপনাদের জমিতে স্প্রে করবেন এবং মাটি যেন কোনো প্রকারের যেন শুকনো না থাকে, তাহলে কিন্তু কোনো প্রকারের কার্যকারিতা আপনারা পাবেন না। আর যে ঘাসগুলোর কথা বললাম, দেখবেন স্প্রে করার পরে কয়েকদিনের মধ্যে দেখবেন যে ঘাসগুলো বা আগাছাগুলো একদম হলুদ হয়ে তারপরে কিন্তু মারা গেছে। তো এটাই ছিল আপনাদের মাঝে তুলে ধরা যে আমরা এই যে 20 থেকে 25 দিনের মধ্যে আগাছা নাশক হিসাবে আমরা কোন ঔষধ ব্যবহার করব। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।